বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewer, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কাশির দুটি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের বর্তমান সময়ে দেশে খুব প্রচুর পরিমাণে শীত পড়েছে, যার ফলে আমাদের মাঝে ঠান্ডা লাগছে এবং দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রোগ যেমন কাশি, জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি ইত্যাদি বিভিন্ন আমাদের মাঝে লেগে আছে। সো এভরিওয়ান, কাশি নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। কাশি রোগ আমাদের মাঝে দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শুষ্ক কাশি, আরেকটি হলো সরল কাশি। সো এভরিওয়ান, এই কাশি রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে দুইটি ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে হঠাৎ যদি ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে যদি গলা খুব ব্যথা করে এবং ঢোক গিলতে কষ্ট হয় এবং দেখা যাচ্ছে কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এসব লক্ষণে আমরা একটা ওষুধ খেতে পারি, সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে যদি কাশি আসে এবং কাশতে কাশতে শরীর দুর্বলতা ভাব লাগে এবং কাশির সাথে গয়া ওঠে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কেলোহাইড্রো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কাশি যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.